The wheel of time turns and ages come and pass, leaving memories that become legend. Legend fades to myth, and even myth is long forgotten when the age that gave it birth comes again. In one age, called the third age by some, an age yet to come, an age long past, a wind rose in the mountains of mist. The wind was not the beginning. There are neither beginnings nor endings to the turning of the wheel of time. But it was a beginning. পনেরোটা বই, চুয়াল্লিশ লাখের বেশি শব্দ, অডিও বুকে পঁচিশ হাজারেরও বেশি মিনিট আর প্রায় একশো সাতচল্লিশ জন চরিত্রের চোখ দিয়ে দেখা এই সিরিজটার প্রতিটি বই এভাবেই শুরু হয়। এটাকে বলা হয় ফ্যান্টাসি জগতের সবচেয়ে জনপ্রিয় সিরিজগুলোর মধ্যে একটা। হ্যারি পটারের সাতটা বইয়ের শব্দ সংখ্যা কত জানেন? মাত্র এগারো লাখ। কথা বলছি বাইশ বছর ধরে লেখা Robert Jordan এর মহাকাব্য হুইল অফ টাইম বই সিরিজ নিয়ে। আমার ফ্যান্টাসি জগতে ঘোরাফেরা কোভিডের সময় থেকে। বাস্তবতা থেকে পালাতে বই পড়া শুরু করেছিলাম। একদিন এই সিরিজের কথা জানতে পারলাম, কিন্তু এত বিশাল কমিটমেন্ট করার সাহস হচ্ছিল না। সাইজ দেখেছেন বইগুলার? বইয়ের আড়ালে আমাকে তো দেখাই যাচ্ছে না। দাঁড়ান, বইগুলো সরিয়ে দেই। যত বেশি গবেষণা করছিলাম সিরিজটা নিয়ে, ততই সাহস কমে আসছিল। তবে সবচেয়ে বড় ভরসা ছিল যে এই সিরিজটা নাকি চমৎকারভাবে শেষ হয়েছে বলে সবার দাবি। যারা টুকটাক এই জনরার সাথে পরিচিত তারা জানেন এটা কিন্তু একটা বেশ বড় ব্যাপার। গেম অফ থ্রোনসের কথাই ধরুন, শেষ হয়ে হইল না শেষ টাইপের অবস্থা, কারণ মূল বই শেষ করতে পারেননি লেখক। সে গল্প না হয় আরেকদিন করা যাবে। যাই হোক, একদিন হঠাৎ করে শুরু করে দিলাম যা থাকে কপালে। প্রায় চার মাসের মতো লেগেছিল। এই চ্যানেলের প্রথম রিভিউটা তাই আমি এটা দিয়েই শুরু করছি। এই সিরিজ ভাই জীবন বদলে দেওয়ার মতো। এ নিয়ে একটা টিভি সিরিজ আছে, সেটা নিয়ে একদম শেষে আলাপ করেছি আমি। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু কাম অন, ফ্যান্টাসি জনরার সবচেয়ে বড় সিরিজের কথা কি আর পাঁচ মিনিটে শেষ করা যায়? নিচে টাইম স্ট্যাম্প দেওয়া থাকবে, নিজের মতো করে দেখে নিতে পারেন। কাহিনী সংক্ষেপ। মূল আইডিয়াটা হলো সময় একটা চাকার মতো। যুগের পর যুগ ধরে চলে আসা আলো আর অন্ধকারের মাঝে যুদ্ধেরই ছোট্ট একটা অংশ এখানে তুলে ধরা হয়েছে। গল্পটা একই সাথে আমাদের পৃথিবীর অতীত, বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে বানানো, কারণ সময়ের চাকার কোনো শুরু বা শেষ নেই। টাইম ট্রাভেলের ব্যাপার নিয়ে যদিও পুরো সিরিজটা মোটামুটি দুই তিন বছরের ঘটনা। অন্য সব হাই ফ্যান্টাসি সিরিজের মতোই এটা মধ্যযুগেরই মনে হবে। চরিত্রগুলো ঢাল তলোয়ার ম্যাজিক নিয়ে তাদের কাহিনী আগায়। The dark one সকল অশুভ শক্তির মূল উৎস, হাজার হাজার বছর ধরে বন্দি তার জেলখানায়। কাহিনীটা শুরু হয় যখন জানা যায় সেই জেলখানা ভেঙে সে বের হয়ে আসছে। প্রতি যুগেই ঘটে এটা, আর প্রতি যুগেই তার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য পৃথিবীতে জন্ম হয় একজন মানুষের। তার ডেস্টিনি হচ্ছে ডার্ক ওয়ানকে বন্দি করে এই পৃথিবীকে রক্ষা করা। এই গল্পে সে হচ্ছে ড্রাগন। পাখাওয়ালা ড্রাগন নেই এই সিরিজে, একেই ড্রাগন বলতে হয়। এই গল্পটা সে এবং এই পুরো পৃথিবীর মানুষের পাওয়ার স্ট্রাগল নিয়ে। অন্য সব গল্পের সাথেই এটাই বড় পার্থক্য। ভালো আর মন্দের স্ট্রাগলটা বারবার ঘটে। শুনে মনে হচ্ছে হুইল অফ টাইম সাধারণ গল্প, এরকম গল্পের হাজার হাজার কাহিনী আছে ফ্যান্টাসি জগতে। প্রফেসি আর ডেস্টিন ওয়ান কনসেপ্ট অনেক আগের। হ্যারি পটারও কিন্তু ছিল, lord of the রিংসেও ছিল। কিন্তু টুইস্ট হচ্ছে সেই ড্রাগন চাইলে ডার্ক ওয়ানের সাথে এক হয়ে পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। সেটা এর আগেও ঘটেছে একবার। শুরুটাও অনেক পরিচিত লাগছিল। এক শান্তিপ্রিয় গ্রামে উৎসবের প্রস্তুতি চলছিল। এমন সময় অপরিচিত দুইজন আগন্তুকের আবির্ভাব হয়। এর পরপরই সেই গ্রাম আক্রমণের শিকার হয় কিছু কুৎসিত অর্ধেক মানুষ আর অর্ধেক পশুরূপী দানবের। এই গল্পের রিভিউ লিখতে গিয়ে বুঝলাম গল্পে বলা ট্রলগ আর ওগিয়ের অনুবাদ করা কতটা কঠিন। ওই আগন্তুকের হাত ধরে গ্রামের তিনজন তরুণ পালায় গ্রাম থেকে, সাথে ঘটনাচক্রে দুই তরুণী। জানা যায় ওই তিনজনের জন্যই আসলে আক্রমণটা হয়েছিল। তাদের মাঝে লুকিয়ে আছে সেই ড্রাগন, যার হাতে পুরো পৃথিবীর ভাগ্য নির্ভর করছে। কি lord of the রিংসের কথা মনে পড়ে যাচ্ছে? তবে আনন্দের ব্যাপার হলো এদের মাঝে মিল এতটুকুই। এই জার্নি শুরুর মাধ্যমে আমাদের পাঁচজন মূল তরুণ তরুণীর গল্প শুরু, আর তাদের চোখ দিয়ে আমরা আবিষ্কার করতে থাকি এই সিরিজের ম্যাজিক সিস্টেম, রাজনীতি, ইতিহাস আর এর মাঝে তাদের বড় হয়ে ওঠা। গুড ভার্সেস ইভিল শুধু তাদের বাইরের পৃথিবীতে মোকাবেলা করতে হয় না, নিজেদের ভেতরেও করতে হয়। এবার আসুন আলাপ করি সিরিজের পজিটিভ আর নেগেটিভ দিকগুলো নিয়ে। Positive, magic system. Magic system সাধারণত দুই ধরনের হয়, হার্ড ম্যাজিক আর সফট ম্যাজিক। সফট ম্যাজিক হলো যার পেছনে নিয়মকানুন গুরুত্বপূর্ণ না। গ্যান্ডালফের পাওয়ার কোথা থেকে আসলো, কিভাবে কাজ করে তা আমরা জানতে পারি না, জানার দরকারও পড়ে না। কিন্তু এই গল্পের ম্যাজিকের উৎস, এর লিমিটেশন সব কাহিনীর গুরুত্বপূর্ণ অংশ। নির্দিষ্ট নিয়ম আছে এইসব ম্যাজিকের। এই ম্যাজিককে বলা হয় চ্যানেলিং। ইতিহাসের সাথে খুব ভালোভাবে জড়িত, যার ছাপ পুরো সিরিজের প্রতিটি ফ্যাকশনের মোটিভেশনের উপর পড়ে। তাই এটাকে হার্ড ম্যাজিক বলা যায়। এই দুই ধরনের ম্যাজিক সিস্টেম নিয়ে আমি আরও গভীরে আলোচনা করতে চাই ভবিষ্যতে। ইন্টারেস্টিং লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, হুইল অফ টাইম যেই শক্তি দিয়ে চলে তার নাম ওয়ান পাওয়ার। সৃষ্টিকর্তার শক্তি এটা। এই শক্তি কিছু মানুষ স্পর্শ করতে পারে, চ্যানেল করতে পারে। কিন্তু টুইস্ট হচ্ছে পুরুষদের আর নারীদের এই শক্তি ধারণ করার ক্ষমতা একেবারেই আলাদা। ক্ষমতাটা কম বা বেশি তা না, বিষয়টা এমন যেন পুরুষরা যেই অংশ ধারণ করতে পারে নারীরা সেটা পারে না, এবং ভাইস ভার্সা। পুরুষদের অশান্ত শক্তি সাইডিন আর নারীদের শান্ত শক্তি সাইডার মিলেই যেন সেই ওয়ান পাওয়ার পূর্ণতা পায়। ইন অ্যান্ড ইয়াং এর কনসেপ্ট। কিন্তু শেষবার যখন ড্রাগন ডার্ক ওয়ানকে তার জেলখানায় বন্দি করার চেষ্টা করেছিল, তখন সে পুরুষদের অর্ধেকটা স্পর্শ করে ফেলে।
এবং ওই অংশটা করাপ্টেড হয়ে যায়। একে বলা হয় the taint. তার ফলে যেসব পুরুষরা ওয়ান পাওয়ার চ্যানেল করতে পারত, তারা পাগল হয়ে পুরো পৃথিবীতে এমন ধ্বংসযজ্ঞ চালায় যে পৃথিবীর মানচিত্র বদলে যায়, লাখ লাখ মানুষ মারা যায়, মুছে যায় সকল ইতিহাস, অত্যাধুনিক টেকনোলজি বিলুপ্ত হয়ে যায়। যারা বেঁচে ছিল তারা আবার ফিরে যায় প্রস্তর যুগে। আমি এর আগে একবার বলেছিলাম যে যুগে যুগে একই ঘটনা বারবার ঘটতে থাকে, কিন্তু এই ঘটনার পর পাঠকরা বুঝতে পারেন যে সেটা সত্য না। কিছু মানুষ আছে তাদের হাতে ক্ষমতা আছে এটাকে বদলে দেয়ার। আমাদের গল্পের মূল চরিত্র সেরকমই কিছু মানুষ। আমাদের ডার্ক ওয়ানও চেষ্টা করে এই হুইলটাকে ভেঙে দিতে। সেখানে এই সিরিজের সার্থকতা। আপনি আসলে জানেন না কি হবে। এখনো পৃথিবীতে ওয়ান পাওয়ার স্পর্শ করতে পারা পুরুষ জন্ম নেয়, কিন্তু খুব দ্রুত তারা পাগল হয়ে যায়। নারীরাই এখানে মূলত ম্যাজিকের ধারক ও বাহক। Character development. সিরিজের শুরুটা পাঁচজন তরুণ তরুণীকে নিয়ে, যারা নিজেদের গ্রামের বাইরে এক পাও কখনো ফেলেনি। তারা রওনা হয় অজানা গন্তব্যে কিছু অপরিচিত মানুষের সাথে। অনেক চড়াই উতরাই পার হয় তারা, কিন্তু কখনো মনে হয়নি চরিত্রের অসংলগ্নতা। চরিত্রের সমস্ত খুঁত আর গ্রে এরিয়া এগুলো অনেক ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের আজাইরা কাজকর্ম দেখে রাগে মাঝে মধ্যে চড় দিতে ইচ্ছা করেছে, তবে এটাকেই আমি লেখকের সার্থকতা বলবো। এগুলোর মধ্য দিয়ে গেছে বলেই যখন চরিত্রগুলো পূর্ণতা পেয়েছে তখন অনেক আনন্দ লেগেছে, অনেক আপন মনে হয়েছে। চরিত্রের কাজ এতই ভালো যে আমার এক বন্ধু তার মেয়ের নাম রেখেছে এই বইয়ের এক চরিত্রের নামে। নারী চরিত্রগুলো বিশেষ করে অনেক মুগ্ধ করেছে। যেহেতু ম্যাজিকের সবচেয়ে বড় অংশ মেয়েদের হাতে, তাই অনেক শক্তিশালী নারী চরিত্র পুরো সিরিজ জুড়ে ছড়িয়ে আছে। সিরিজের প্রধান প্রধান রাজনৈতিক সংঘর্ষগুলো মেয়েদের হাতেই হয়ে থাকে। ওয়ার্ল্ড বিল্ডিং আর পলিটিক্যাল কনফ্লিক্ট। হাই ফ্যান্টাসি বইয়ের একটা বৈশিষ্ট্য হলো পুরোপুরি নতুন একটা পৃথিবী গড়ে তোলা। এই পৃথিবী বানানোর প্রসেসটাকে বলা হয় ওয়ার্ল্ড বিল্ডিং। চোদ্দটা বই ধরে তিল তিল করে গড়ে তোলা একটা মাস্টারপিস ওয়ার্ল্ড আমরা দেখতে পাই এই সিরিজে। যত্ন করে গড়ে তোলা হয়েছে অনেকগুলো দেশ, কালচার, রেস। অনেকগুলো পরিচিত বিষয় নিজের মতো করে লেখক এখানে ঢুকিয়েছেন। পুনর্জন্ম, ইতিহাসের পুনরাবৃত্তি, প্রফেসি, সেক্সিজম, কালচারাল ক্ল্যাশ সবই উঠে এসেছে। বিশেষ করে কয়েক পৃষ্ঠা পড়েই শয়তান শব্দটা পেয়ে অবাক হয়েছিলাম। ডার্ক ওয়ানকে সে নামে ডাকে অনেকে। He who must not be named টাইপের ব্যাপারও আছে। পুরো সিরিজটাই আসলে একটা যুদ্ধের পূর্ব প্রস্তুতি, কিন্তু এই যুদ্ধটাতে সবাই বিশ্বাস করে তা কিন্তু না। সবাই শুনেছে ভবিষ্যৎবাণী, কিন্তু সবাই মনে করছে এটা তাদের জন্য প্রযোজ্য না। হয়তো সেই যুদ্ধ হবে, হয়তো হবে না, আমার কি, অনেকটা ক্লাইমেট চেঞ্জের মতো আর কি। আমরা জানি পৃথিবী ধ্বংসের মুখে, কিন্তু আমাদের নিজেদের তুচ্ছ মারামারি আমরা এড়াতে পারি না। ড্রাগনের কাজই ছিল পুরো পৃথিবীকে একত্র করে সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করা। জন স্নো যেভাবে সবাইকে কনভিন্স করার চেষ্টা করতে থাকে অনেকটা সেরকম। তার জন্য গেম অফ থ্রোনসের মতোই পলিটিক্সের খেলা চলতে থাকে। তাকে অনেকগুলো যুদ্ধে জড়িয়ে যেতে হয়, কারণ অনেকগুলো পলিটিক্যাল ফ্যাকশন এখানে যারা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত।
Aes Sedai, Aiel, Children of Light, Seanchan, Windfinders, Asha'man, Cairhienin, Tear, Borderlands, Forsaken, এগুলো হলো বড় বড় ফ্যাকশন যারা নিজেদের মাঝে নানান ভাগে বিভক্ত। এদের প্রত্যেকের কালচার ফুটিয়ে তোলা হয়েছে বইতে অনেক নিখুঁতভাবে। এদের আলাদা আলাদাভাবে কথা বলার ভঙ্গি, ভাষা, কাপড়, মোটিভেশন খুঁটিয়ে খুঁটিয়ে বর্ণনা করা হয়েছে। এদের মাঝে আমাদের কম বয়সী ড্রাগনের নিজস্ব এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসকে একাই আর একটা ফ্যাকশন হিসেবে বলা যায়। সে কি ভালো নাকি খারাপ আপনি সহজে বুঝবেন না। The drama, oh my god! যাই হোক, তেরোটা বই লেগে গেছে এদেরকে ড্রাগনের একত্র করে আসল যুদ্ধে পা দিতে। শেষ বইটা পুরোপুরি সেই যুদ্ধ নিয়েই। অডিও বুক ন্যারেটরস, এটা সবার জন্য গুরুত্বপূর্ণ না হলেও আমার জন্য অনেক প্রয়োজনীয় ছিল। এই সিরিজের narrator Michael Kramer and Kate Trading অসম্ভব ভালো ন্যারেটর, মন্ত্রমুগ্ধের মতো শুনেছি। রাইটিং স্টাইল অথবা প্রোজ, এত বড় একটা সিরিজ যেখানে পড়তে হবে, লেখার স্টাইলটা খুব ইম্পর্ট্যান্ট। এটা হবে আমার মতে সিরিজের পজিটিভ এবং নেগেটিভ দুটোই। পজিটিভ হলো লেখাটা বেশ সহজ। আমি সারা জীবন বাংলায় পড়াশোনা করে এসেছি, আমার জন্য বেশি সাহিত্য পড়াটা একটু কষ্ট হয়ে যায়, কিন্তু সেদিক দিয়ে এটা বেশ পারফেক্ট। শুনতে বা পড়তেও কষ্ট হয় না, আবার লেখায় ভারী কিভাবের অভাব নেই, যা এই জটিল একটা গল্পকে হালকা না করে দিতে সাহায্য করেছে। এবার কিছু নেগেটিভ পয়েন্টে আসা যাক। Negative writing style. Robert Jordan এর লেখায় বর্ণনার আধিক্য অনেক বেশি। এমনিতেই সিরিজের চরিত্রের অভাব নেই, তার উপরে প্রতিটি মানুষের নাম, কাপড়ের বর্ণনা থাকবে প্রতিটা দৃশ্যে। এমন মানুষের নাম বইগুলোতে বলা হয়েছে যে দ্বিতীয়বার আর আসেনি। এই ঘটনা একবার না, বারবার হয়েছে। ওইদিকে মনোযোগ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। ফলে পরে যখন এক গুরুত্বপূর্ণ চরিত্রের বর্ণনা মিস করে গেলাম, তখন কাহিনী বুঝতে সমস্যা হয়েছে। আরেকটা সমস্যা হলো বাহুল্য দোষ। যেহেতু সিরিজটা প্রায় বাইশ বছর ধরে প্রকাশ পেয়েছে, লেখক প্রতিটা বইতে বারবার একই কথা বলেছেন, ব্যাখ্যা করেছেন পাঠকদের মনে করিয়ে দেওয়ার জন্য। আমার মতো বিঞ্জ রিডারদের জন্য বিষয়টা কষ্টকর হয়ে গিয়েছিল। আর কিছু কিছু ফ্রেজ বারবার ব্যবহার হয়েছে। একবার যখন বিষয়টা খেয়াল করেছি, তারপরে যতবারই এসেছে বিরক্তি উদ্রেক করেছে। বই আট, নয় আর দশ, এই তিনটা বই বেশ আস্তে আস্তে এগিয়েছে। আমার মতে বইগুলোর অনেক বড় বড় অংশ বাদ দিয়ে দেওয়া যেত। ওইসব অংশে ছোটখাটো ফ্যাকশনদের সমস্যা সমাধান করা হচ্ছিল, যা একেবারে অবান্তর মনে হয়েছে। প্রশ্ন হলো, এগুলো বাদ দিয়ে পড়া যাবে কিনা? অবশ্যই না। এই বইগুলোতে আবার অনেক বড় বড় কিছু ঘটনা ঘটে গেছে, যা বাদ দিয়ে গেলে কিছুই বোঝা যাবে না। লেখকের মৃত্যু এবং সমাপ্তি। মূল লেখক Robert Jordan মারা যান বারোটি বই লিখে দুই হাজার সাত সালে। পাঠকরা বিধ্বস্ত হয়ে যান, কারণ মৃত্যুর আগে লেখা শেষ বইটা ছিল তার লেখা সবচেয়ে ভালো বই এবং বোঝা যাচ্ছিল যে সিরিজটা এবার শেষ পর্যায়ে। তবে লেখক রোগটিতে অনেকদিন ধরেই ভুগছিলেন, তাই উনি অনেক নোট লিখে যান কিভাবে বইটা শেষ করতে হবে তা নিয়ে। তার মৃত্যুর পর তার স্ত্রী এবং পাবলিশার তখনকার উদীয়মান লেখক Brandon Sanderson কে দায়িত্ব দেন সিরিজটা শেষ করার। পরবর্তী তিনটি বই তারই লেখা।
একটি বই লেখার কথা ছিল, সেটাকে তিনি ভেঙে তিনটি ভাগে ভাগ করেন। এখন প্রশ্ন হলো, এটা কি ভালো হলো নাকি খারাপ? অবশ্যই ভালো। অসমাপ্ত সিরিজের মতো বাজে জিনিস আর কি থাকতে পারে? তার লেখনী তো আর একরকম হবে না, তাই কিছু মানুষ একটু অসন্তুষ্ট ছিল। কিন্তু আমার কাছে ব্র্যান্ডনের লেখাই ভালো লেগেছে। বর্ণনা কম, কাজের কথা বেশি। উনি একজন অ্যাকশন লেখায় বিখ্যাত, আর সবচেয়ে অ্যাকশন প্যাক বইগুলো তার হাতে দিয়ে লেখা। পারফেক্ট। তবে এই ব্যাপারে সবাই একমত যে সিরিজটা বেশ ভালো মতো শেষ হয়েছে, সবকিছু গুছিয়ে আনা হয়েছে, আবার পাঠকদের উপরেও কিছু বিষয় ছেড়ে দেওয়া হয়েছে যা আমাকে অনেক অবাক করেছে। টিভি সিরিজ খেয়াল করেছেন? টিভি সিরিজের অংশটা নেগেটিভের সাথে লাগানো। এই সিরিজের টিভি সিরিজ এসেছিল amazon প্রাইমে দুই হাজার একুশ সালে। অনেক হাইপড আপ হয়েছিলাম, কারণ দুই হাজার বিশ সালে আমার সিরিজটা শেষ করা। কিন্তু সিরিজটা মোটামুটি মানের, প্রোডাকশন কোয়ালিটি খুবই ভালো, সন্দেহ নেই। কিন্তু কাহিনীর কিছু পরিবর্তন ডাই হার্ট ফ্যানদের প্রচণ্ড বিরক্ত করেছে, আমি সহ। মানে পুরো সিরিজের আসল কাহিনী যেখানে ড্রাগনের পুরুষ হওয়া আর তার পাগল হয়ে যাওয়া নিয়ে, সেখানে মেয়েগুলো ড্রাগন হতে পারে এই রহস্য রাখার কোনো দরকারই ছিল না। এটা কেবল একটা মাত্র কারণ, আরও অনেক আছে। ফলাফল হিসেবে দেখা গেল মাত্র তিন সিজনে ক্যান্সেল হয়ে গেছে সিরিজটা। এজন্য আমি ইচ্ছা করে রিভিউটা বইয়ে সীমাবদ্ধ রেখেছি। আপনি যদি সিরিজটা দেখে কাহিনী জানতে চান, বইটা পড়ে ফেলতে পারেন, ভালো লাগবে। তবে শুরু থেকে পড়তে হবে কিন্তু। একদিন হয়তো সিরিজটা নিয়ে বিস্তারিত আলাপ হবে। রাগ ঝাড়ার অনেক ইচ্ছা আছে আমার। শেষ কথা। এখন প্রশ্ন হলো, সিরিজটা পড়া ওয়ার্থ it কিনা? উত্তর হলো অবশ্যই। তবে আমার মতে কয়েকটা জিনিস মাথায় রাখা উচিত। সিরিজটা অ্যাকশন প্যাকড ব্লকবাস্টার না, অনেকটা স্লো বার্নিং। চরিত্রের উপর প্রাধান্য দেওয়া, রগরগে দৃশ্য বা গোর নেই। তবে স্লো বার্নিং বলেই কি বোরিং? অবশ্যই না। আর যদি অনেক দিন ধরে বই পড়া থেকে দূরে থাকা হয়, তবে কিছুদিন পরে পড়াই ভালো। আপনারা যারা পড়েছেন কমেন্টে মতামত দেবেন, আর যারা পড়েননি জানাবেন আমি আপনাদের কনভিন্স করতে পেরেছি কিনা। দেখা হবে আবার আরেকদিন, তবে এবার হয়তো ছোটখাটো কোনো বই নিয়ে। ভালো থাকবেন। Happy reading.